ক্লাস 7 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য Edu Bhavan online education app Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।
মমতা বলেন, ১০০ দিনের কাজের টাকা দেওয়া হয় না, কাজ করিয়ে লোককে পয়সা দেননি, সেই টাকা কে দেবে? সেই টাকা আমরা রাজ্য সরকারের থেকে দিয়েছি, কর্মশ্রী করছি নিজেদের টাকা থেকে। এখন তারা বাংলা দিবস পালন করতে এসেছেন, বাংলাকে যারা অবজ্ঞা বঞ্চনা করেন। মমতা বলেন, বিএসএফ থেকে শুরু করে দেশের সেনাবাহিনী সকলে জয় হিন্দ বলে, এতে আমরা কৃতজ্ঞ। জয় হিন্দ বাংলা থেকে এসেছে, বন্দে মাতরমও বাংলা থেকে। স্বাধীনতা আন্দোলনে বাংলার ভূমিকা ছিল সবচেয়ে বেশি। ১০০ দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সে প্রসঙ্গে মমতা বলেন, আমরা এই পিটিশন রিভিউ করব। আপনারা বাংলায় দল পাঠাচ্ছেন, আগে তো টাকা দিন, ৪ বছর হয়ে গেল একটা পয়সাও দিচ্ছেন না, এটা জনগণের টাকা। তিনি জানান, শ্রমিকদের বকেয়া টাকা রাজ্য সরকার নিজে থেকে দিয়েছে, সেই টাকা তিনি ফেরত চান। মমতার কথায় আদালত আগস্ট মাস থেকে কাজ শুরু করতে বলেছে, কিন্তু ৪ বছর ধরে কাজ হলো না, কোনো টাকা দেওয়া হলো না। আমাদের নেতারা দিল্লিতে গিয়ে ধর্ণা দিলেন, তাদের বিরুদ্ধে মামলা করা হলো, কেন্দ্রীয় মন্ত্রী দেখাই করলেন না। অনেক অপমান করা হয়েছে আমাদের। টাকা আমরা সরকার থেকে দিয়েছি, আমাদের টাকা আমাদের ফেরত দিতে হবে। যেদিন থেকে এই কাজ বন্ধ হয়েছে সেদিন থেকে হিসাব করে টাকা দিতে হবে। আমাদের টাকা কেন অন্য রাজ্যকে দেওয়া হয়েছে? এটা তো অপরাধ। কেন্দ্রকে কটাক্ষ করে মমতা বলেন, রেল, প্লেন সব তো বিক্রি করে দিয়েছেন, দেশটাকে বেচে দিয়েছেন, মানুষের উত্তর দেওয়ার জন্য তৈরি হচ্ছে। আমাদের অধিকারে হস্তক্ষেপ করার জন্য ধিক্কার জানাই। সমান্তরাল প্রশাসন তৈরি করার চেষ্টা করবেন না। রাজ্য সরকার কিন্তু নির্বাচিত, রাজ্যপাল মনোনীত। অমিত শাহকে বাদ দিয়ে রাষ্ট্রপতি সবকিছু করলে সেটা মেনে নেবেন তো?